বাক মানে বাক্য, অর্থাৎ যার বাক্য বা কথা সিদ্ধি অর্জন করবে। বাকসিদ্ধের মুখ থেকে বের হওয়া কথা কখনো বিফল হয় না। সর্বানন্দ ঠাকুর সব sadhana করে মা কালীর বরে বাকসিদ্ধ হয়েছিলেন। আবার দেবী সরস্বতীর আরাধনা করেও baksiddhi অর্জন করা যায়। এখানে আমরা দেবী সরস্বতীর baksiddhi সাধনার বিষয়ে বলব। দীপাবলির রাতে শুদ্ধ হয়ে শ্বেত বস্ত্র পরিধান করে গলায় সাদা রঙের মালা ধারণ করে সাদা আসনে বসতে হবে। দেবী সরস্বতীর একটি মূর্তি বা ছবির সামনে ধূপ প্রদীপ জ্বালাতে হবে। নৈবেদ্য সাজাতে হবে। নৈবেদ্যের মধ্যে রাখতে হবে আতপ চাল, কলা, বাতাসা বা মিছরি এবং নানাবিধ ফল। প্রথমে ফুল দিয়ে দেবীকে আরাধনা করতে হবে। তারপর দেবী সরস্বতীর বাকসিদ্ধির মন্ত্র এক মালা জপ করতে হবে। এর ফলে আপনি baksiddhi লাভ করবেন। ওম হ্রীং শ্রীং বাগবাদিনী ভগবতী আইস সুখ নিবাসিনী সরস্বতী মমাংশে প্রকাশং কুরু কুরু সাহা। ওম নমঃ।